ব্রয়লার মুরগি আমাদের দৈনন্দিন খাবারের একটি পরিচিত নাম। বাংলাদেশের প্রায় প্রতিটি ঘরে প্রতিদিন কোনো না কোনোভাবে ব্রয়লার মুরগি খাওয়া হয়। কিন্তু প্রশ্ন হল, এই মুরগি আসলে কতদিনে বড় হয়, কিভাবে বড় হয় এবং দীর্ঘমেয়াদে এটি আমাদের শরীরের উপর কী প্রভাব ফেলতে পারে? এই প্রতিবেদনটি ভয় ছড়ানোর জন্য নয়, এটি শুধুমাত্র তথ্যভিত্তিক সচেতনতা তৈরির একটি প্রয়াস। প্রথমে জানি ব্রয়লার মুরগি আসলে কি। ব্রয়লার মুরগি কোনো দেশি বা প্রাকৃতিক মুরগি নয়। এটি একটি কমার্শিয়াল চিকেন ব্রিড, যার মূল লক্ষ্য অল্প সময়ে বেশি মাংস উৎপাদন। একটি দেশি মুরগি বড় হতে সময় নেয় চার থেকে পাঁচ মাস। অন্যদিকে একটি ব্রয়লার মুরগি মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যেই বাজারে বিক্রির উপযোগী হয়ে ওঠে। এখানেই উঠে আসে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এত অল্প সময়ে এই বৃদ্ধি কিভাবে সম্ভব? এই বিষয়ে সবচেয়ে বেশি আলোচনা হয় হরমোন এবং অ্যান্টিবায়োটিক নিয়ে। বিশেষজ্ঞদের মতে, সাধারণত ব্রয়লার মুরগিতে সরাসরি হরমোন ব্যবহার করা হয় না, কারণ হরমোন অত্যন্ত ব্যয়বহুল এবং বাণিজ্যিকভাবে তা লাভজনক নয়। তবে ব্রয়লার মুরগিকে দেওয়া হয় উচ্চ প্রোটিনযুক্ত কমার্শিয়াল ফিড, গ্রোথ প্রমোটার এবং রোগ প্রতিরোধ ও দ্রুত বৃদ্ধির জন্য অ্যান্টিবায়োটিক। এই অ্যান্টিবায়োটিক মুরগিকে রোগমুক্ত রাখে, কিন্তু এর একটি অংশ মুরগির শরীরেই থেকে যেতে পারে। আর আমরা যখন এই মাংস গ্রহণ করি, তখন সেই প্রভাব ধীরে ধীরে আমাদের শরীরেও প্রবেশ করে। এখন প্রশ্ন হল, এর সম্ভাব্য প্রভাব কি? এই প্রভাব তাৎক্ষণিক নয়, আজ নয়, আগামীকালও নয়, কিন্তু নিয়মিত ও দীর্ঘ সময় ধরে অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে কিছু ঝুঁকি তৈরি হতে পারে। এর মধ্যে রয়েছে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স, যার ফলে সাধারণ ঔষধে রোগ প্রতিরোধ কঠিন হয়ে যায়। এছাড়াও দেখা দিতে পারে হরমোনাল ইমব্যালেন্স, হজমের সমস্যা, ত্বকের সমস্যা এবং অস্বাভাবিক ওজন বৃদ্ধি। বিশেষজ্ঞরা বলছেন, শিশু ও কিশোররা এক্ষেত্রে বেশি ঝুঁকিতে থাকে, কারণ তাদের শরীর এখনও গঠনের পর্যায়ে থাকে। তাহলে বিকল্প কি? দেশি মুরগি ধীরে বড় হয়, প্রাকৃতিক খাবার খায়, এর পুষ্টিগুণ তুলনামূলক বেশি। অন্যদিকে ব্রয়লার মুরগি দ্রুত বড় হয়, মাংস নরম, কিন্তু পুষ্টিমান তুলনামূলক কম। তাহলে কি ব্রয়লার মুরগি পুরোপুরি বাদ দেওয়া উচিত? বিশেষজ্ঞদের মতে উত্তর হল না। আবার প্রতিদিন খাওয়াও সমাধান নয়। সমস্যা ব্রয়লার মুরগি নয়, সমস্যা হল অতিরিক্ত ও নিয়মিত ব্যবহার। সমাধান কি? প্রতিদিন ব্রয়লার মুরগি না খাওয়া, সপ্তাহে এক থেকে দুই দিন সীমিত পরিমাণে গ্রহণ, ভালোভাবে রান্না করা, খাদ্য তালিকায় মাছ, ডিম, ডাল, শাকসবজি এবং মাঝে মাঝে দেশি মুরগি রাখা। শিশুদের ক্ষেত্রে আরও বেশি সতর্কতা প্রয়োজন।
শেষ কথা, আজ আমরা যেভাবে খাচ্ছি তার প্রভাব আজ স্পষ্ট নাও হতে পারে, কিন্তু ভবিষ্যতে এই সিদ্ধান্তগুলোর ফল শরীর ঠিকই বুঝিয়ে দেবে। এই প্রতিবেদনটি ভয় তৈরি করার জন্য নয়, এটি স্বাস্থ্য সচেতনতা এবং দায়িত্বশীল সিদ্ধান্ত নেওয়ার জন্য। আপনি কি খাবেন সিদ্ধান্ত আপনার, তবে সিদ্ধান্তটি হোক তথ্যভিত্তিক এবং সচেতন।